কি বলছেন নাকি আপনি? কি বলতে চাইছেন শুনি?
দেখ দেখ, দেখেছিস তোর বউ এই ছোট লোকদের মতো রাস্তায় কাপড় তুলে ঝগড়া করছে।
হ্যাঁ, আমি কাপড় তুললেই দোষ, আর আপনার ছেলে যে প্রতিদিন রাত্রে
এ কি কাকিমা, আপনার মেয়ের কি জিন ভূতে ধরেছে?
না না, ওর কিছু হয়নি, আসলে 1 ঘন্টার জন্য ফোনটা নিয়ে নিয়েছি তাই ওরকম করছে।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কি রে, তোর বউ থাকতে তুই বাসন মাজছিস, তোর লজ্জা করে না?
আরে পাগল, এতে লজ্জার কি আছে? ও তো আমাকে রান্নার সময় একটু হেল্প করে দেয়। কি গো, একটু খেলার চ্যানেলে দাও না।
না।
ঠিক আছে, আমি দেখে নেব।
কি দেখে নেবা তুমি?
তুমি যেই চ্যানেলটা দেখছো সেটা।
ও মা, মা, ও মা, উঠুন।
কাঁচা ঘুমে তুলে দিলে কি কিছু বলবে?
হ্যাঁ, আপনাকে তো ঘুমের ওষুধটা দিতে ভুলেই গেছি আমি।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
জানো তো, বউ হলো বাল্বের মতো, সংসার আলোকিত করে।
ঠিক বলেছো, তাহলে আরো একটা বাল্ব নিয়ে আসি, তাহলে বেশি আলো হবে।
আচ্ছা, তুমি আমার মধ্যে এমন কি দেখলে যে আমার বাড়ির লোক বলার সাথে সাথে তুমি আমায় বিয়ে করতে রাজি হয়ে গেলে?
আরে জানলা দিয়ে রোজ দেখতাম তোমাকে বাসন মাজতে।
মা, আমি দূরের জিনিস ভালো দেখতে পাই না, আমাকে একটা চশমা কিনে দাও।
ও, তুই দূরের জিনিস ভালো দেখতে পাস না? তাহলে বল তো ওই উপরে ওইটা কি?
ওইটা তোমার সূর্য।
হারাম জাদি, তুই আর কত দূরে দেখতে চাস? কি রে, আজ না তোর প্রাইভেটে অঙ্ক খাতা দেখানো ছিল, তো কত পেলি রে?
হ্যাঁ মা, খাতা দেখিয়েছে তো, শুধুমাত্র আমি একের জন্য 100টা পাইনি।
ও, তা তো ভালো, তুই তাহলে 99 পেয়েছিস?
না মা, শুধু দুটো শূন্যই পেয়েছি, একটা না পাইনি।
কি রে ফুলকি?
হ্যাঁ কাকিমা বলুন।
তা বলছি কি, এই চুলেতে একটু তেল দিতে পারিস? চুলগুলো কেমন একদম দুলে বাগদিদের মতো হয়ে গেছে।
তেল? ওই তেল আসলে কাকিমা আমি চুলেও দিতে পারি না, মানুষকেও দিতে পারি না, তাই আমার কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না।
যত সব জীবনে ভালো হবে না। জানিস তো আমার উপরে কত মানুষ মরে।
কেন কাকিমা, আপনি কি হাসপাতালের বেড নাকি?
আমি কেন মরি না?